আয়াত তেপ্পান্ন। وَإِذْ آتَيْنَا مُوسَى الْكِتَابَ وَالْفُرْقَانَ لَعَلَّكُمْ تَهْتَدُونَ। অনুবাদ: আর স্মরণ কর, যখন আমরা মুসাকে কিতাব ও ফুরকান দান করেছিলাম, যাতে তোমরা হিদায়াত লাভ করতে পারো। তাফসীর: ফুরকান দ্বারা হয়তো তাওরাতের অন্তর্ভুক্ত শারিয়াতে বিধানমালাকে বোঝানো হয়েছে, কেননা শারিয়াতের মাধ্যমে যাবতীয় বিশ্বাসগত ও কর্মগত মতবিরোধের মীমাংসা হয়ে যায়, অথবা মোজিজা বা অলৌকিক ঘটনাকে বোঝানো হয়েছে, যার দ্বারা সত্য ও মিথ্যার দাবির ফায়সালা হয়, অথবা ফুরকানের মানে হচ্ছে দ্বীনের এমন জ্ঞান বা বোধ ও উপলব্ধি যার মাধ্যমে মানুষ হক ও বাতিল এবং সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারে, অথবা স্বয়ং তাওরাতই এর অর্থ, কেননা এর মধ্যেও মীমাংসাকারীর জন্য প্রয়োজনীয় উভয় গুণ ও বৈশিষ্ট্যের সমাবেশ রয়েছে।
পরবর্তী তাফসিরে যেতে ভিডিওটি শেষ হওয়ার পূর্বেই এই বক্সে ক্লিক করুন।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ।